আসসালামু আলাইকুম, মুই আপনাকে ইমরান খান। তো আমরা এসেছি মহল্লার ভিতরে একটা ফাস্টফুডের দোকান দেশে, হ্যাঁ নাকি জম্মের টেস্ট খাবার। দেহি পরোটার মধ্যে ম্যাক্সের মুরগির মাংস। মিশু আবার আজকে আমাদেরকে ট্রিট দিছে, আমাদের সাথে রাসেলও।
তো ইরিন আবার হ্যাঁ রাসেল চাচারে দেখে একসের সরম পাইতেছি। আমি এবার কইতেছি, মা তুমি এত সরম পাইও না। তয় আপনারা কি একটা জিনিস খেয়াল করছেন, আমরা কিন্তু একটু মিলাইয়ে মিলাইয়ে জামা কাপড় পরছি। যাই হোক, আপনাদেরকে একটু রেস্টুরেন্টটা দেখাইতে আছি। রেস্টুরেন্টটা কিন্তু বহুত সুন্দর।
এখানে মিশু আমার লগে কণ্ঠ দিছে, হ্যাঁ দেখলাম হ্যার কণ্ঠটাও জম্মের ফানি। যাই হোক, দোকানের ডেকোরেশনটা কিন্তু খুবই ভালো। এখানে অনেক ধরনের আইটেমের খাবার আছে, আপনারা চাইলে আইসা খাইতে পারবেন। এটা হইলে ইয়া কুতুবখালী, উত্তর কুতুবখালী কাজলা। আপনারা চলে আসতে পারেন, খুবই সুন্দর খাবার। তো আমরা খাইয়ে অনেক মজা পাইছি। মাঝে মাঝে এখানে আমও কই চিন্তা করছি। তো যাই হোক, আপনাকে ভালো লাগলে এই খাওনের দোকানে আইবেন। ভালো থাকবেন।